নমস্কার, হে সনাতনী সন্তান, নমস্কার জানাই আপনাদের মনোভাবনাকে। সামনে 9 তারিখ হইতে 13 তারিখ পর্যন্ত দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সময়গুলোতে আপনারা যারা প্রতিমা দর্শন করতে যাবেন, শুধু মা দুর্গার মুখমণ্ডল দর্শন করার উদ্দেশ্য যদি গিয়ে থাকেন বা কোনো ধরনের এমন উদ্দেশ্য থাকে বা মা দুর্গার মুখমণ্ডল দর্শন করে কোনটা প্রথম কোনটা দ্বিতীয় এমনটা যদি চিন্তা ভাবনা রেখে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ মা দুর্গা এই নামটা শুধু এমনি এমনি পায়নি। তিনি জগৎ জননী, তিনি মা কালী, তিনি অম্বা, তিনি দুর্গা, তিনি এমন অনেক নয়টি রূপ। তিনি এই নয়টি রূপে নয়টি নাম ধারণ করেন, কিন্তু তিনি এই নামগুলো এমনি এমনি পায়নি। তিনি দুর্গতি নাশ করেছিলেন বিধায়, 10 দিক থেকে সন্তানদের রক্ষা করেছেন বিধায় তিনি দুর্গা। তিনি অসুর বধ করেছেন, সেই জিনিসটা লক্ষ্য করবেন। হ্যাঁ সনাতনী সন্তান, সচেতন হন, শুধু চেহারা নয়, তার কৃতকর্মও দর্শন করুন।